কোয়ালিটি ইন্সপেক্টর কাকে বলে? পোশাকের গুণগত মান যাচাইকারী ও পরিদর্শনকারী ব্যক্তিকে কোয়ালিটি ইন্সপেক্টর বলে। একজন কোয়ালিটি ইন্সপেক্টরের কী কী গুণাবলী থাকা প্রয়োজন? কোয়ালিটি কন্ট্রোল শেখার আগ্রহ থাকতে হবে। চোখের দৃষ্টিশক্তি ভালো থাকতে হবে। পড়ার যোগ্য হাতের লেখা হতে হবে। রং সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। মনোযোগ সহকারে পুঙ্খানুপুঙ্খরূপে সম্পূর্ণতা প্রমাণ করতে হবে। প্রোডাকশন স্টাফদের অবজ্ঞা থাকা সত্ত্বেও তিনি যা বিশ্বাস করেন তার উপর অটল থাকা এবং কর্তব্য জ্ঞান ও দক্ষতা প্রদর্শন করা। কোম্পানির মানসম্পন্ন পণ্যের সুনাম রক্ষায় আগ্রহ প্রদর্শন করতে হবে। গণিত সম্পর্কে পরিমিত জ্ঞান থাকতে হবে, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ও শতকরা। মাপের ফিতার ভগ্নাংশ পাঠের ক্ষমতা থাকতে হবে। অন্যান্যদের সহিত একত্রিত হয়ে কাজ করার সামর্থ্য থাকতে হবে। নিজের কাজের ব্যক্তিগত মানের উচ্চতা আনতে হবে। কম পর্যবেক্ষণ দ্বারা সাধারণ কাজ বোঝার ক্ষমতা ও খুব তাড়াতাড়ি সম্পাদন করার ক্ষমতা থাকতে হবে। একজন কোয়ালিটি ইন্সপেক্টরকে বিশ্বস্ত ও সত্যবাদী হতে হবে। উল্লেখিত বিষয়গুলো ছাড়াও একজন কোয়ালিটি ইন্সপেক্টরকে বিভিন্ন গুণে গুণান্বিত থাকা প্রয়োজন।